আগরতলা বেনুবন বৌদ্ধ বিহারে সম্পন্ন হল দু হাজার পাঁচশো উনসত্তরতম বৌদ্ধ পূর্ণিমা। সোমবার গোটা দেশের সাথে আগরতলা কুঞ্জবন স্থিত বেনুবন বৌদ্ধ বিহারে সম্পন্ন হল দু হাজার পাঁচশো উনসত্তরতম বৌদ্ধ পূর্ণিমা উৎসব। এই উপলক্ষে সোমবার সকাল থেকেই বেনুবন বৌদ্ধ বিহারে বৌদ্ধ ধর্মাবলম্বী মানুষজনের ব্যাপক ভিড় লক্ষ্য করা গেছে। বিশ্ব শান্তির লক্ষ্যেই এই উৎসবের আয়োজন। ভগবান বৌদ্ধের কাছে বৌদ্ধ ভিক্ষুরা প্রতি বছরই বিশ্ব শান্তির জন্য এই উৎসব করে থাকেন। বৈশাখের পূর্ণিমাতে জন্ম হয়েছিল ভগবান বুদ্ধের, সেই থেকে এই তিথি বৌদ্ধ পূর্ণিমা নামে পরিচিত। বৌদ্ধ ধর্ম মতে প্রায় আড়াই হাজার বছর আগে এই দিনে মহামতি গৌতম বুদ্ধ আবির্ভূত হয়েছিলেন। বৌদ্ধের মূল জীবন দর্শন হচ্ছে অহিংসা, সাম্য, মৈত্রী ও প্রীতির বন্ধনে আবদ্ধ হয়ে সহাবস্থান করা।
পূর্ণিমা কি বলবেন বলুন?
আজকে বুদ্ধ পূর্ণিমা উপলক্ষে আমরা এখানে এই বেনুবন বৌদ্ধ বিহারে পালন করছেন। এখানে দায়ক দায়িকা ভিক্ষু সংঘ উপস্থিত হয়েছে। আমরা একটু পরে বুদ্ধ পূজা করব। বুদ্ধ পূজা করার পরে আমরা বিশ্ব শান্তির জন্য আমরা প্রার্থনা করব, যাতে সবাই সুখ শান্তি থাকতে পারে মতো। তো বুদ্ধ পূর্ণিমা হচ্ছে একটা ইম্পর্টেন্ট আমাদের বুদ্ধিস্ট পিপল সবার জন্য, আমরা সবাই এখানে পালন করে, এটার জন্য আমরা এখানে এই বুদ্ধ পূর্ণিমা উপলক্ষে আমরা পালন করি।
এসেছেন আজকে এই রেইনি বুদ্ধ পূর্ণিমা। সবাইকে অনুরোধ রাখছি, নিজ নিজ স্থানে আপনারা বসে পড়ুন। কিছুক্ষণের মধ্যেই আজকে সকালের অনুষ্ঠান শুরু হতে যাচ্ছে। বুদ্ধ পূজা, ধম্ম পূজা, সংঘ পূজা, সংঘদান এসব আছে।